সাতাত্তরতম বছরে বরিশা সর্বজনীনের থিম ভাবনা স্বর্গ মর্ত পাতালের খনন কার্য। প্রথমে স্বর্গলোক এবং মর্তলোক দিয়ে দর্শনার্থীরা মণ্ডপে প্রবেশ করবে। শেষ ধাপে রয়েছে পাতাল লোক, যেখানে দেবী দুর্গার অধিষ্ঠান। থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি হয়েছে প্রতিমা। বরিশা সর্বজনীনের থিম ভাবনা জিতে নিয়েছে R Plus News শারদ সম্মান অঞ্জলি দু হাজার পঁচিশ শিরোপা।
শহরের একটার পর একটা পুজো মণ্ডপ পাচ্ছে শ্রেষ্ঠত্বের শিরোপা। আর আমরা রয়েছি বরিশা সর্বজনীনে। এবছর সাতাত্তরতম বর্ষে পড়ল তাদের শারদোৎসব। আর শারদ ভাবনাতে অবশ্যই থিমের চমক তো রয়েছে। স্বর্গ মর্ত পাতালের খনন কার্য সেটাই থিম আঙিনায় তুলে ধরা হয়েছে এবং বিভিন্ন রকমভাবে আর্ট ইনস্টলেশন করা হয়েছে এখানে। মণ্ডপের আঙ্গিকটা একবার দেখাতে চাইবো এবং একেবারে স্বর্গলোক মর্তলোক যেখান থেকে দর্শনার্থীরা প্রবেশ করবেন, প্রতিমা দর্শন করবেন এবং তার সঙ্গে পাতাল যে প্রবেশ সেখানেই কিন্তু দেবী অধিষ্ঠান করছেন সপরিবারে এবং তার মূর্তির মধ্যেও সেই খনন কার্যের যে ছাপ সেটা কিন্তু অবশ্যই রয়েছে। সেই স্থাপত্যের ছাপ বা সেই শিল্প নৈপুণ্যের ছাপ প্রত্যেকটা মুহূর্তেই এই বরিশা সর্বজনীনে রয়েছে। আমি একটুখানি মাতৃমূর্তির দিকে দর্শন করব এবং এই জায়গাটা দেখাবার চেষ্টা করব যে একটা অসাধারণ অনিন্দ্য সুন্দর পরিবেশ থিম মেকার এখানে তার নিজের কল্পনায় ফুটিয়ে তুলেছেন, যেন পাতাল লোকে সেখানেই দেবী দুর্গা অধিষ্ঠান করছেন এবং দর্শনার্থীরা এসে এই জায়গায় থমকে দাঁড়াবেন এবং এখানেই কিন্তু দেবী দুর্গা সপরিবারে অধিষ্ঠান করছে। বরিশা সার্বজনীনের এই ভাবনা R Plus News শারদঞ্জলি সম্মান দু হাজার পঁচিশে জায়গা করে নিয়েছে। অর্থাৎ যারা ভালো কাজ করেন, ভালো থিম করেন, তাদেরকে তো স্বীকৃতি দিতেই হয়। তাই সেরা সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম সেরা পুজো বরিশা সার্বজনীনকে আমরা তুলে দেবো আমাদের এই সুদৃশ্য ট্রফি R Plus News শারদঞ্জলি সম্মান দু হাজার পঁচিশ এবং তাদের কাছে এই ট্রফি পৌঁছে যাচ্ছে। আহ অবশ্যই প্রতিক্রিয়া একবার জানতে চাইবো, অনুভূতিটা কেমন কেমন লাগছে? যে কোনো পুরস্কার যে কোনো পুজো উদ্যোক্তাকে একটা বাড়তি অক্সিজেন দেয়।
পুরস্কার মানেই তো আমরা এই পুরস্কারের জন্য আর মানুষের জন্যই তো আমাদের পুজোটা করা। প্রত্যেক বছর আমাদের নতুনত্ব অভিনয়, প্রত্যেক বছর অভিনবত্ব থাকে। যেমন দু হাজার সতেরো আঠেরোয় ছিল বিনা পয়সায় আন্দামান, তার আগে ছিল উনিশে ছিল এক কৃষি নিয়ে আমরা কাজ করেছিলাম, তারপর কুড়িতে একটা বাসের স্ট্রাকচারের উপর সুন্দর উপর কাজ করেছি লাস্ট, তারপর আবার দু হাজার পঁচিশে স্বর্গমর্ত পাতালের খনন খনন কার্যের মধ্যে দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছি। যদি খনন কার্য পাতালে যদি আমরা পুজো পুজো Durga Puja হতো, শিল্পী তার কাল্পনিক ভাবনা দিয়ে বোঝানোর চেষ্টা করেছিলেন Maa Durga কে।
একেবারে কথা বললাম আমরা উদ্যোক্তাদের সঙ্গে এবং তারা যথেষ্ট উচ্ছ্বসিত। যে কোনো পুরস্কার বাড়তি অক্সিজেন দেয়। বরিশা সার্বজনীনের এই স্বর্গ মর্ত পাতালের খনন কার্য দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে মণ্ডপে। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে সুচারু, R Plus News, কলকাতা।